এটা হচ্ছে Scarborough town centre. তো এখানে আমরা শপিং এর জন্য এসেছি। অনেক সুন্দর, অনেক সুন্দর। ম্যাক্সিমাম জায়গায় দেখতেছি অফার চলতেছে, বাট হচ্ছে অফারেই যে দাম, তাহলে অফার ছাড়া কত হইতো। আর এটা হচ্ছে স্পেশালি মেয়েদের বিকিনি ভিলেজ। এটা হচ্ছে সুজি সুজি সোয়েটার। আর ওরা বাবা ছেলে চলে গেছে। এই যে এই শুজগুলা সুন্দর লাগছে, বাট এত এত প্রাইস যে মানে বাংলাদেশ থেকে এসে এগুলো আসলে টু মাচ মনে হচ্ছে আমার কাছে। তবে এখানেও কিন্তু লেখা সেল, সেলে যদি এত প্রাইস হয় তাহলে হচ্ছে সেল ছাড়া কত প্রাইস, ও মাই গড। তো যাই হোক, আসলে অ্যাকচুয়ালি আমার জন্য কিছুই কিনতে আসি নাই, আমার বেবিদের জন্য কিনতে আসছি। মাই এল্ডার সন মানে আরিয়ানের জন্য তো ম্যাক্সিমাম নিয়ে আসাই হয়েছে। আমার যেটা নিউবর্ন আসবে ওইটার জন্য কিনতে এসেছি। তো এখানে আবার 50% অফ দেখাইতেছে। হ্যাঁ, 50% অফ দেখায়া একটা জিন্স প্যান্ট, হাফ প্যান্ট, এটা এই প্যান্টের দাম হচ্ছে $75। তো বুঝতেই পারছেন কীরকম প্রাইস। ওই পাশে এটা হচ্ছে কসমেটিক্স। ও, আরিয়ানের আব্বু আমাকে ডাকছে। তো এখানে আসলে কোয়ালিটি অবশ্যই অনেক ভালো, বাট যার জন্য কিনতে আসছি তার জন্যই কিনবো। ওই যে ওরা বাবা ছেলে, আমার তো লাস্ট মোমেন্ট চলছে, এই জন্য আমি খুব একটা হাঁটাচলা করতে পারি না। That's why আমার এত আস্তে আস্তে আমি যাচ্ছি। আর এখানে যে হালকা খাবারের দোকানও আছে। এই যে উইনার্স, Too big. আর আমার ছেলে তো মাশাআল্লাহ অনেক খুশি, অনেক নাচানাচি ইয়ে করছে। আর এটা হচ্ছে একটা জুয়েলারি শপ। আমি হচ্ছে একটা নোজপিন দেখলাম, সেই নোজপিনের দাম হচ্ছে এখানে 2000 টাকা, $2000। একদম ছোট্ট একটা। তো ঠিক আছে, এখন একটু কেনাকাটা করি, দেন হচ্ছে আপনাদের সাথে আবার পরে কথা বলবো। আমরা একটু কুইনারে ঢুকবো।